হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে বাজারে গিয়েছিলাম, দেশি ট্যাংরা মাছ দেখতে পেয়ে নিয়ে এলাম। ট্যাংরা মাছগুলো কিছুতে কাটানো গেল না, কেন প্রচুর লাইন পড়েছিল, তাই জন্য ঘরে এসে আস্তে আস্তে কেটে নিয়েছি। সোঁটোগুলো কেটে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এগুলো সাবধানেও ভাজতে হয়, এগুলো কেননা তেলে দিলে চটপট করে ভাজে, তাই আমি একটু মাখাবার আর নুন হলুদের সঙ্গে একটু সর্ষের তেল মাখিয়ে নিই। আর মাছ ভাজার আগে কড়াতে এক চিমটে নুন ফেলে দিই, দিলে আর খুব একটা ফাটে না। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3টে বড় রসুনের কোয়া 4 টুকরো করে দিয়ে দিয়েছি, আর একটু বড় সাইজের পেঁয়াজ দুটো দিয়ে দিয়েছি। দিয়ে রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। নিলে রসুনের গন্ধটাও পেঁয়াজের মধ্যে মিশে যাবে, একটা অন্যরকম লাগবে। এবার রসুন পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি আলু বেগুন তুলে দেব। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে ট্যাংরা মাছে আলু বেগুন দিয়ে ঝোল করছি। খুব ঝোলও হবে না, খুব মাখো মাখো হবে না, মিডিয়াম রাখবো। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি সবজিটা। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষা হয়ে গেলে তারপরে আমি মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। হালকা হাতেই কষতে হবে, কারণ বেগুনগুলো যাতে খেটে না যায়। বেগুন ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। একদম বেগুনগুলো দেখুন নরম হয়ে গেছে আর কত সুন্দর কালারও এসছে। এবারে আমি জল দিয়ে দেব। ভালো মতো কষা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে ফুটে উঠতেই আমি ট্যাংরা মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি, কারণ ভাজতে ভাজতেই আলু বেগুন আমার সিদ্ধ হয়ে গিয়েছিল। আবার আমি ট্যাংরা মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে আমি একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছে সর্ষে বাটা দিলে একটা অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তবে ফুটছে ট্যাংরা মাছ আমার প্রায় রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, নামাবার আগে দেখুন একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আর নামিয়ে নেব। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে থাকবেন বন্ধুরা, আর আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। আসি বন্ধুরা, টাটা।